আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, আমাদের এখানে যারা আমরা বসে আছি সবার নেতৃত্বে আমাদের যে স্বপ্ন, এই স্বপ্ন পূরণ হবে। আপনারা দেখেছেন রাস্তাঘাটে এই আসাম মালার থেকে ধরে, আমি আর ডেভেলপমেন্টের দিকে আজকে গেলাম না, ডেভেলপমেন্টের দিকে যদি বলি তাহলে এই পাঁচ সাত বছরে রাতাবাড়িতে যত ডেভেলপমেন্ট হয়েছে সত্তর বছরের পাঁচ ভাগের এক ভাগও হয়নি। এই রাতাবাড়িতে বিজেপি সরকার হওয়ার আগে এই রাতাবাড়িতে তিনটা মাত্র ব্রিজের স্যাংশন হয়েছিল। দুর্লভছড়া ব্রিজ, এই তোমার নিবিয়া বাজারের একটা ব্রিজ কিবলা দিয়েছিলেন, আর এই আলিপুরের ব্রিজ। আর এই পাঁচ বছরে এখন অব্দি তেরোটা ব্রিজ স্যাংশন হয়েছে, আরো সাত থেকে আটটা ব্রিজ এর ভিতরে এর মধ্যে স্যাংশন হবে। আমাদের এখানে পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার উনি বসে আছেন, আরো চার থেকে পাঁচটা ব্রিজ ফরেস্টের জন্য স্যাংশন হয়নি, বিকল্প ব্রিজের আমরা প্রপোজাল দিয়েছি। রাস্তাঘাটের পরিবর্তন হয়েছে। আগামী দিনে এই যে আসাম মালা, আমরা যদি দেখি এই রাস্তা আমাদের সিঙ্গল রোড ছিল, এটা ডবল লেন হয়েছে, এখন থেকে আসাম মালার মাধ্যমে আয়নাখাল থেকে কানাই বাজার অব্দি যাবে। এই যে বিকাশ, এই বিকাশের যাত্রা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা শুরু হয়েছে। আমরা যদি দেখি যে করিমগঞ্জ শহর বা শিলচর শহর বা গুয়াহাটি শহরের বাইরে আমরা জীবনে কোনো কিছু ভাবিনি। আপনারা দেখবেন স্বাধীনতার পঁচাত্তর বছর পরে প্রথম ফোর গেট থার্ড গেটের ইন্টারভিউ কোথায় হয়েছে? দুর্লভছড়া হয়েছে, রামকৃষ্ণনগর হয়েছে, নিবিয়াতে হয়েছে, আলিপুরে হয়েছে। এটা ইতিহাস। এর আগে কখনো কেউ চিন্তা করতে পারেনি যে রামকৃষ্ণনগরের মতন জায়গায় সমষ্টিতে চারটা জায়গায় থার্ড গেট ফোর গেটের সেন্টার হবে। এর আগে কখনো এটা ভাবতে পারেনি। ফোর গেটে হোক থার্ড গেটে হোক পরীক্ষার ইন্টারভিউ হবে, আমাদের মাথা ডুব হয়ে তোমার ডিব্রুগড়, তিনসুকিয়া, গোলাঘাট, গুয়াহাটি, হাইয়েস্ট শিলচর। এই পরিবর্তন এই মুখ্যমন্ত্রীর দ্বারা হয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দ্বারা হয়েছে। তাই দীর্ঘ বক্তব্য দেব না। নবরাত্রিতে অনেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নবরাত্রি পালন করছেন, আমিও নবরাত্রি পালন করছি, তাই দীর্ঘ বক্তব্য দেব না। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে বক্তব্য দেব। আমি শুধু আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে যে আপনারা এখানে উপস্থিত হয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় মন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছেন। আবারও সবার কাছে অনুরোধ থাকবে, আমরা সবাই মিলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য প্রার্থনা করব। এই মুখ্যমন্ত্রী যতদিন বেঁচে থাকবে আসাম ততদিন বেঁচে থাকবে। আর এই মুখ্যমন্ত্রী যেদিন বেঁচে থাকবেন না, আর এই মুখ্যমন্ত্রীর হাতে যতদিন নেতৃত্ব যেদিন নেতৃত্ব থাকবেন না, আসাম বাংলাদেশ থেকে আরো বাজে হবে। তাই এই মুখ্যমন্ত্রীকে বাঁচাতে হবে আর এই মুখ্যমন্ত্রীর হাতকে মজবুত করতে হবে। তাই এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যেভাবে আসাম বিকাশের দিকে অ্যাডভান্স হচ্ছে এবং পাঁচটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন, পাঁচটা বিকশিত স্টেটের ভিতরে একটা বিকশিত স্টেট আসামকে করা, উনি এই তিন বছরে পাঁচটা না, আজকের দিনে যদি ভারতবর্ষের বিভিন্ন স্টেটে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী যেগুলো স্কিম, যেগুলো প্রজেক্ট নিয়েছেন, ওইগুলো স্কিমকে বিভিন্ন।